দাদা, দেখছিলাম যে কেউ বাংলাদেশ থেকে আসলেই তাকে আপনি ডেকে ডেকে নিয়ে যাচ্ছেন, কি হোটেল?
এটা হোটেল আছে, হোটেলে গেছে ওরা, মানে ওনাদের চিকিৎসার জন্য আসছে, তো সব হচ্ছে না, কম পয়সার মধ্যে রুম চাইছে। এখন তো অবস্থা বহুত, সব খালি আছে, কম পয়সা দিয়েও দিচ্ছে, 600 700, যেখানে 1000 1200 সেখানে 500 600 700 500 টাকা রুম দিয়ে দিচ্ছে।
তো মানে মার্কেট স্ট্রিটের ব্যবসাও একদম বসে গেছে,
পুরো ব্যবসা শেষ, পুরো শেষ। মার্কেট যত ব্যবসা সব শেষ, হোটেল বলেন, ট্রাভেলস বলেন, এই রোডে চলার রাস্তার জায়গা পাওয়া যায় না। এখন দেখছেন পুরো ফাঁকা, মানে একটা লোক দেখা যাচ্ছে না। এর থেকে আরো বেলা হবে দেখবে, এখন তো একটা দুটো বাস আছে, কিছু বাস আছে, লোক আছে, তারপরে তো আরো কিছু দেখা যাবে না। সন্ধ্যাবেলা একবার এসে দেখেন, মনে হচ্ছে একদম শুনশান, একদম মানে কবরস্থান হয়ে গেছে।
তো বাংলাদেশ থেকে কত লোকজন আসছে তাও এখন?
এই অবস্থা এখন মানে ধরে নিন 10%, মানে 10% যদি আসছে তো আসছে, তাও নাই। তাও যে মানে ভিসাগুলো বাজা আছে, মানে এই তো লাস্ট এই ডিসেম্বর মনে হচ্ছে সব শেষ হয়ে যাবে, ওই গিনা চুনা কিছু আছে।
মানে এই পরিস্থিতি ঠিক না হলে আপনাদের খুব সমস্যা, এই ব্যবসা।
সব খালি আমাদের নেই, আমাদের এই পুরো এরিয়া, পুরো মার্কেট, তবে পুরো এরিয়া এখানে নিয়ে বড় বাজার টোটাল এর মধ্যেই চলে, টোটাল ব্যবসা শেষ।
মানে আপনারাও তাকিয়ে আছেন কবে এই পরিস্থিতিটা।
তার মানে আমাদেরও আছে, আমাদের ফ্যামিলি, আমাদের কী হবে আমরা নিজে চিন্তা করতে পারছি না। এখন কোনো রকম চলছে, আর যদি বই হয়ে যায় তবে আমরা সবার অবস্থা একদম মানে একজনের পেছনে কটা ফ্যামিলি থাকে আপনারা বুঝতে পারছেন। আমরা কি করব, আমাদের নিজে মানে মাথা কাজ করছে না। তারপর যারা লাখ লাখ টাকা ভাড়া দিয়ে হোটেল নিয়ে আছে তাদের কি অবস্থা, হ্যাঁ, এই সব ট্রাভেল সব ভাড়া নিয়ে আছে, সবার মানে বহুতই অবস্থা হয়ে গেছে।
না।